উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী হল হিন্দু ধর্মে এক গুরুত্বপূর্ণ ব্রত, যা ভগবান বিষ্ণুর ঘুম থেকে জাগ্রত হওয়ার দিন হিসেবে পালিত হয়। আষাঢ় মাসের শয়নী একাদশীতে ভগবান 4 মাসের জন্য যোগনিদ্রায় যান এবং এই দিন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে তিনি পুনরায় জাগ্রত হন। তাই এই ব্রত পালনে যেমন ধর্মীয় গুরুত্ব আছে, তেমনি ভক্তদের জন্য এটি পরম পুণ্য লাভের একটি সুযোগ বলে বিবেচিত। এই ব্রত পালন করতে হলে নির্দিষ্ট নিয়মে উপবাস করতে হয় এবং পরদিন দ্বাদশী তিথিতে ব্রত ভাঙা হয়। সাধারণত উপবাস ভাঙার সময় সূর্যোদয়ের পরে থাকে, তবে তিথি এবং স্থান অনুযায়ী এটি সামান্য পরিবর্তিত হতে পারে। এই সময়কে বলা হয় পারণ সময়। উপবাস ভাঙার সঠিক সময় সাধারণত একাদশী ব্রতের পরদিন দ্বাদশী তিথিতে সকালে ব্রত ভেঙে পানাহার করা উচিত। তবে ভগবান বিষ্ণুর পূজা অর্চনার পর উপবাস ভাঙা ভালো এবং বিশেষজ্ঞরা এও বলেন যে পালন করতে দেরি করা উচিত নয়। পারণ সময় এবং নিয়ম। ১. দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে স্নান করে পূজার অর্চনা করুন। ২. ভগবান বিষ্ণুকে ধূপ, দীপ এবং ফল ফুল দিয়ে পূজার্চনা করুন। ৩. তদুপরি নিজের এবং পরিবারের মঙ্গল কামনায় কিছু দান করার চেষ্টা করুন। ৪. উপবাস ভাঙার আগে ধৈর্য সহকারে মনে মনে প্রার্থনা করুন, যেন এই ব্রতের ফল আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। একাদশী ব্রতের মাহাত্ম্যে বলা হয় যে এটি পালন করলে জীবনে পাপক্ষয় হয় এবং মানুষের আত্মা পবিত্র হয়।